Friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ধনে পাতার বড়া বা পকোড়া। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো খুবই টেস্টি এই ধনে পাতার বড়া। তো চলো তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো এখানটা আমি ধনে পাতা নিয়েছি, আর এই বড়া করতে কী কী লাগবে চলো দেখে নাও। তো দেখো এখানটায় আমি পেঁয়াজ কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দিও। তো আমি ঝালটা পরিমাণ মতো দিয়েছি, যেহেতু বড়া তো একটু কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি, ঝাল ঝাল হলে ভালো লাগবে। তো দেখো আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি বেসন। তো পরিমাণ মতো বেসন আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এবার ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে মেখে নিয়েছি। তো আবারও আরেকটু ভালো করে মেখে নেব। তো দেখো মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে বড়াগুলো করে নেব। তো বন্ধুরা, তোমরা ভিডিওতে শুরুতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো বন্ধুরা, আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে একটা একটা করে বড়াগুলো দিয়ে দেবো। তো এই ধনেপাতার বড়া খেতে খুবই ভালো লাগে, শুধু ভালো লাগে আর গরম ভাতের সঙ্গে দারুণ লাগে বন্ধুরা। তোমরা আবার একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়েও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর মুখরোচক খাবার, খুবই ভালো টেস্টি কর। তো দেখো বন্ধুরা, আমি একটা একটা করে সবগুলো এইভাবে আমি একটা একটা করে হাতের সাহায্যে শেপের সাহায্যে এক দিয়ে দেব। তো ধনে পাতা এমনি কাঁচা বাটাও খেতে ভালো লাগে, বড়া খেতে ভালো লাগে, মাছের ঝোলে খেতে ভালো লাগে, সবটাতেই ধনে পাতা দিলে ভালো লাগে। তো তোমরা যারা যারা ধনে পাতা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো কেউ, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো দেখো বন্ধুরা, আমি এবার উল্টিয়ে দেব।
খুবই সিম্পল আর খুব সহজ এই রেসিপিটা, আর খুব তাড়াতাড়ি বানানো যায় এই বড়া। তোমরা দেখতেই পাচ্ছ কত সহজ আমি বড়াটাকে বানিয়ে ফেললাম। তো তোমরাও চাইলে এইভাবে একবার বানাবে, খুবই সিম্পল আর খেতে খুবই টেস্টিকর হয়। তোমরা চাইলে শুধু খেতে পারবে, আবার ভাত দিয়েও খেতে পারবে। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। তো বাকিগুলো আমি আবারও করে নেব। তো দেখো বন্ধুরা, সবকটাই আমি তুলে নেব। তো এটা একটু কাঁচা আছে বলে ভেজে নিলাম। তো দেখো বন্ধুরা, বাকিগুলো আমি আবারও সেমভাবে ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা, তোমরা চাইলে এই বড়াটা বড় করতে পারো বা ছোট ছোট করতে পারো। আমি মিডিয়াম সাইজে করেছি বন্ধুরা, যাতে ভালো লাগে, মানে ভাজাটা ভালো হয় আর কি। বড় করলে ভেতরে কাঁচা থেকে যায়, ওই জন্য মিডিয়াম সাইজটা করেছি যাতে ভাত ভাজাটা ভালো হয়। চলো এবার আমি বড়াগুলো উল্টিয়ে দেব। এইভাবে আমি একটা একটা করে সব বড়াগুলো ভেজে তুলে নেব। তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাই লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকে যেও। তো দেখো বন্ধুরা, প্রায় হয়ে গেছে। আমি এবার বড়াগুলোকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। আমি সব বড়াগুলো একটা একটা করে তুলে নেব। তো কেমন কেমন লাগলো আজকের এই ধনে পাতার বড়া বা পকোড়া রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো আজকে সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো টাটা।